ছেলে, বাবা।
হুম, বল বাবা। আমাদের বাবা ছেলের গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবা, অনেকদিন পর বাড়ি এলাম, মনে হচ্ছে উঠানটা এখনও আগের মতোই আছে।
বাড়ি তো বদলায় না বাবা, বদলায় শুধু মানুষের বয়স আর চেহারা।
আপনি চুপচাপ বসে কি ভাবছেন?
আল্লাহকে স্মরণ করছি আর ভাবছি আমার ছেলে কত বড় হয়ে গেছে।
<laughs> আমি তো এখনো আপনার ছোট্ট ছেলে বাবা।
বাবা, বয়স বাড়ে, দায়িত্ব বাড়ে, কিন্তু বাবা মায়ের কাছে সন্তান সব সময় ছোটই থাকে।
মনে আছে বাবা, ছোটবেলায় আমি বারান্দা থেকে পড়ে গিয়েছিলাম?
মনে আছে, আমি দৌড়ে গিয়ে তোমাকে কোলে তুলেছিলাম। সেই রাতে সারা রাত তোমার মাথায় হাত রেখে বসেছিলাম।
তখন বুঝিনি, এখন বুঝি বাবা হওয়া কতটা কষ্টের আর মমতার।
বাবা, বাবা হওয়া মানে নিজের স্বপ্ন বাদ দিয়ে সন্তানের স্বপ্ন পূরণ করা।
আমি শহরে থাকি, সারাদিন ব্যস্ততায় কাটে, কিন্তু রাত হলেই মনে পড়ে আমার বাবা এখন হয়তো একা উঠোনে বসে আছেন।
একা নই বাবা, আল্লাহ আছেন। আর প্রতিদিন তোমার জন্য দোয়া করি।
বাবা, আপনি কখনো ক্লান্ত হন না?
ক্লান্ত হই বাবা, কিন্তু তোমার কথা মনে করলে শক্তি পাই।
শহরে থাকতে মাঝে মাঝে টাকার দরকার হলে ভাবি হয়তো আপনার হাতের কষ্টের ফোসকা দিয়েই আমি বেঁচে আছি।
বাবা মায়ের ঘামের টাকা হল সন্তানের জান্নাতের পথ।
বাবা, মনে আছে ছোটবেলায় আমি ঈদের দিন নতুন জুতো চেয়েছিলাম?
হ্যাঁ, নিজের জন্য নতুন জামা না কিনে তোমার জন্য কিনেছিলাম। তোমার হাসিই ছিল আমার ঈদ।
চোখে পানি। বাবা, আমি কখনো আপনাকে বলিনি, কিন্তু আমি আপনাকে খুব ভালোবাসি।
ভালোবাসা কথায় নয় বাবা, কাজে প্রকাশ পায়। তুমি ভালো মানুষ হলে তাতেই আমি সুখী।
বাবা, শহরে থাকতে মাঝে মাঝে মনে হয় আমি যদি আপনাকে একবার জড়িয়ে ধরতে পারতাম।
দূর থেকেও দোয়া করলে সেই অনুভূতি আল্লাহ পৌঁছে দেন।
আপনি কখনো কষ্ট পান না আমি দূরে থাকি বলে?
কষ্ট পাই বাবা, কিন্তু আল্লাহর জন্য সহ্য করি।
আপনি কখনো চেয়েছেন আমি ফোন করে বলি, বাবা আমি আপনাকে ভালোবাসি?
<laughs> না বাবা, আমি জানি তুমি ভালোবাসো।
বাবা, ছোটবেলায় যখন আমি ঘুমাতাম আপনি কি আমার পাশে বসে থাকতেন?
বসতাম বাবা, মনে হতো আমার দুনিয়ার সব শান্তি এই ঘুমন্ত মুখের ভেতর।
চোখ নামিয়ে, বাবা আমি অনেক ব্যস্ত ছিলাম শহরে, কিন্তু আপনার জন্য আমার দোয়া কখনো কমেনি।
আমি শুধু আল্লাহর কাছে চাই তুমি নেক মানুষ হও।
আমি চেষ্টা করব বাবা, আমি আপনার স্বপ্ন নষ্ট করব না।
মনে রেখো, পাঁচ ওয়াক্ত নামাজ আর হালাল জীবিকা, এই দুই জিনিস মানুষকে সারা জীবনের শান্তি দেয়।
ইনশাল্লাহ বাবা, আমি তাই করব।
বাবা, পৃথিবীর সব কিছু ফুরিয়ে যায়, কিন্তু বাবা মায়ের দোয়া কখনো ফুরায় না।
আমি কি কখনো আপনাকে কষ্ট দিয়েছি বাবা?
না বাবা, সন্তানের ছোটখাটো ভুল বাবা কখনো মনে রাখে না।
চোখ ভিজে যায়, তবু মনে হয় আমি আপনার জন্য যথেষ্ট কিছু করতে পারিনি।
বাবা মা সন্তানের কাছ থেকে টাকা বা উপহার চায় না, শুধু চায় সন্তান যেন আল্লাহর পথে চলে।
বাবা, আমি প্রতিদিন আপনার জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাকে জান্নাত দেন। চোখ ভিজে যায়।
আমিন বাবা। আর আমি দোয়া করি তুমি যেন আমার চেয়ে ভালো মানুষ হও।
আমি যদি কখনো ব্যস্ততায় ফোন না ধরি, রাগ করবেন না তো?
না বাবা, আমি শুধু দোয়া করব আমার ছেলে সুস্থ থাকুক।
বাবা, আমি আপনার হাত ধরতে চাই।
এসো বাবা। ছেলে বাবার হাত ধরে, খসখসে হাত, জীবনের সব কষ্ট লেখা আছে তাতে।
বাবা, আপনার হাতের প্রতিটি দাগে আমার জীবনের সুখ লোকানো আছে।
বাবা, এই হাতের দাগ একদিন মুছে যাবে, কিন্তু তোমার ভালোবাসা যেন থাকে।
থাকবে বাবা, চিরদিন থাকবে।
আজ নামাজ শেষে দোয়া করো যেন আল্লাহ আমাদের হৃদয়ের ভালোবাসা কবুল করেন।
ইনশাআল্লাহ বাবা। আকাশে চাঁদ উঠেছে, উঠোনে নীরবতা, শুধু হৃদয়ের ভিতর ভালোবাসার শব্দ।